আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, বাংলাদেশে কিন্তু অনেক দল আছে, তো কোন দলটা জান্নাতে যাবে? হানাফিরা জান্নাতে যাবে না শাফিরা, না মালিকিরা, না হাম্বলিরা, না সুন্নি সুন্নিরা, না ওহাবিরা, কোন দলটি জান্নাতে যাবে? আসলে জান্নাতে যাওয়ার মানদণ্ড কি, অর্থাৎ মুক্তিপ্রাপ্ত দল কোনটি বা ফেরকায়ে নাজিয়া কোনটি, আসুন আমরা একটু জানি। তো হানাফিরা বলতেছে যে হানাফিরাই সঠিক, যারা মালিকি হাম্বলি অন্যান্য যারা মাযহাবের আছে বা সুন্নিরা বলতেছে সবাই সঠিক নিজ নিজ পক্ষ থেকে। তো আসলে কোন দলটি জান্নাতে যাবে বা কোনটি মুক্তিপ্রাপ্ত দল সেটি আজকে জানবো ইনশাল্লাহ। এই বিষয়ে বড় পীর, সবচেয়ে বড় পীর আমরা যাকে চিনি, সবচেয়ে বড় পীর নামে খ্যাত শেখ আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, সবচেয়ে বড় পীর নামে খ্যাত শেখ আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, তিনি বলেন বিদাতিদের লক্ষণ হচ্ছে তারা সবসময় আহলে হাদিসদের গালি দেয় এবং যারা সুন্নত কোরআন ও সহিহ হাদিস ভিত্তিক আমল করে তাদের বিরুদ্ধে একটা দলীয় গুমরাহির বহি প্রকাশ আর অন্তর্জালা ছাড়া কিছুই নয়। তারা এভাবেই প্রকাশ করে এবং এভাবেই তাদেরকে তারা আহলে হাদিসদের গালি দেয়। সো যারা এভাবে আহলে হাদিসদের গালি দেয় তারা বেদাতি। কে বলেছে? আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বলেছেন। তো তিনি আরো বলেছেন যে আহলে সুন্নাহ ওয়াল জামাত, আহলে সুন্নাহ ওয়াল জামাতে অন্য কোনো নাম নেই একমাত্র আহলুল হাদিস ব্যতীত, অর্থাৎ আহলে হাদিস। তো যে ব্যক্তি আহলে হাদিস মানে সবচেয়ে উত্তম হাদিস হলো কোরআন, কোরআনকে কিন্তু হাদিস বলা হয়েছে। যে ব্যক্তি কোরআন ও সুন্নাহ অনুসরণ করবে সে ব্যক্তি ফেরকায়ে নাজিয়ার অন্তর্ভুক্ত হবে। চাই আপনি শাফি নিজেকে বলেন, হানাফি বলেন, সুন্নি বলেন, যাই বলেন না কেন, যদি আপনি কোরআন ও সহিহ হাদিস ভিত্তিক আমল করেন আপনি আমার ভাই, ইনশাআল্লাহ আমরা সবাই ফেরকায়ে নাজির নাজিয়ার অন্তর্ভুক্ত হব। কাজেই আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক যাতে আমরা কোরআন ও সহিহ হাদিস ভিত্তিক আমল করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।